এইরকম ঐতিহ্যের সম্মানের হুজুরও আল্লাহ আপনাদের কপালে জুটিয়েছে। আপনাদের ইমাম সাহেবকে অনেক মানুষ নিয়ে যাওয়ার চেষ্টা করে, ডায়েরি খালি থাকে না, যেতে পারেন না। সেই মানুষটাকে আপনাদের এই গ্রামের ইমাম হিসেবে পেয়ে খুশি তো নাই? কি গো বলেন না গো, খুশি? কিন্তু আমি দেখতে পাচ্ছি কিছু মানুষ খুশি নন। ভাই, এটা তো সাহেবের মাহফিল নয়, এটা আপনাদের ঐতিহ্যের মাহফিল, এটা আপনাদের গ্রামের মাহফিল, এটা হুজুরের মাহফিল নয়। হুজুরের বলে কোনো মাহফিল, আপনাদের গ্রামের মাহফিল, আপনাদের সম্মান, আপনাদের ইজ্জত, আপনাদের ভালোবাসায় কতটুকু রাসূলুল্লাহ লুকিয়ে রয়েছেন এটার পরিচয় মাহফিল। হুজুর ইমাম সাহেব আপনারাই দাওয়াত করেছেন, ইমামের কর্তব্য নৈতিক দায়িত্ব যতটুকু তিনি তারপরেও আপনাদের সম্মান গেলে অন্তত পক্ষ এই ইমানি মাহফিলে আপনাদের কদমটাকে রাখতে হবে। যদি এই কদম আমার ইমান হয়ে যাবে। তো এই জন্য আজ এত সুন্দর একটা মাহফিল আপনাদের কপাল ফিরে 5 দিন পরে, আপনার দুদিন পরে তবে কালকে রাত্রে বাড়ি ফিরেছে। কথা বুঝলেন? তো এরকম চলতেই রয়েছে। তা যাই হোক, এসে আলোচনা করব ইমানদারদের উদ্দীপ ভালোবাসা। আপনারাও যেখানে আছেন ইনশাআল্লাহ। কেন দেখবেন মেম্বারে বসে হুজুর বক্তৃতা দেন, কোরআন হাদিস যখন কেউ বলে তাকে একটু সম্মান উঁচুর দিকে দিতে হয়। কেন? এটা আমার রাসূলুল্লাহর তারিকা, রাসূলুল্লাহর তারিকা এটা যে আমি হাবিব আল্লাহ পেয়েছে, রাসূল করে আল্লাহ পেয়েছে, রাসূল করে আবার নিচে, এটার ভিতরে একটা শিক্ষা রয়েছে। কারণ আমি রাসূল থাকবো না, কিন্তু আমার পরে ওলামা হযরতরা তারা ইসলামের কাজ করবে। তাদেরকে মানুষ যদি ওই চোখে দেখে, ইনশাআল্লাহ আমি রাসূলুল্লাহ আমার সুন্নাত আদায় হয়ে যাবে। ওই জন্য একটু উঁচু আর নিচু ব্যাপার থাকে। এতে কি আপনারা রাগ করছেন নাকি? হুজুররা শুধু মাইক ধরে কথা বলবে? আরে ভাই, আপনারাও বলবেন। আপনাদেরকে বলতে হুজুররা মানা করেছে? এই যে মাহফিল হচ্ছে, মাহফিলরা মানা করেছে? এই যে মাহফিল হচ্ছে, মাহফিল হয়ে যাওয়ার পরে বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে আপনারাও ওয়াজ করবেন।
আপনার পরিবার, আপনার বিবি, আপনার কন্যা, আপনার ছেলে, সবাইকে নিয়ে ওয়াজ করবেন বসে বসে। ওয়াজ মানে কি? ওয়াজ মানে কি? নসিহত। নসিহত মানে কি? কোরআন হাদিস দিয়ে কিছু কথা সন্তানদের কাছে তুলে দেওয়া। এই কথাটা বলার জন্যই আমার কবরে জায়গাটা ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। কবরে আমার রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। কেন? দুনিয়ায় আল্লাহ তার রাসূলের দেখানো রাস্তায় কাটিয়েছি, আমার আহাল পরিবারকেও দেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু চেষ্টা করো বাবা। আর যদি মনে মনে করো যে কি দরকার আছে ওসব জলসা, কি পথ ইনশাআল্লাহ পেয়েছেন, কামিয়াবি হয়েছেন। আর যারা এখানে আসতে পারেনি তারা কোনোদিনের জন্য কামিয়াবি হতে পারবে না। কেন? যাদের দিলের ভিতরে রাসূলুল্লাহ রয়েছে তারা অবশ্যই মাহফিলগুলোকে ঈমানের একটা খুঁটি বলে মনে করে। সেই জন্য প্রত্যেককে বলবো, আমি শুরু করার পূর্বে প্রত্যেকের কাছে আবেদন করবো, আপনারা প্রত্যেকে মাহফিল আস্তে আস্তে আসুন, একটু বসেন, আপনাদের কদমটা লাগান। যা আমি শুরু করবার পূর্বে আপনাদের প্রত্যেককে বলবো ভালোবাসার সাথে একটু মহব্বতে দরুদ শরীফ পড়বেন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা কোনটা বাড়াবো? ইকো দাও না, হালকা। ওয়া আলা হালকা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله. أما قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আব্বারা ভাইরা, এখানে একটা হাদিস আমার মনে পড়ে গেছে, একটু আপনাদেরকে বলে দিই। নাসির শরীফের হাদিসের মধ্যে আছে, কেউ আর জমিনে বসে বসে যদি ভালোবাসার সাথে ইশকের সাথে দরুদ শরীফ পড়ে, তো এই দরুদের নজরানা আমার নবীর দরবারে নাম সহকারে পৌঁছে দেওয়া হয়। আজকের বলুন, যারা ইমানদার নিজেকে দাবি করলো, এই মাহফিলে তারা এসে কত সুন্দর সুযোগ পেয়েছেন আপনারা। বাড়িতে বসে আত্মীয় মেহমান এসেছে, তাদের সঙ্গে গল্প হচ্ছে, বাড়িতে এসে গোস্ত কিনে নিয়ে এসে খাওয়া খাওয়ি হচ্ছে, শালীদের সাথে গল্প হচ্ছে, আনন্দ হচ্ছে। আল্লাহর ওয়াস্তে হাত জড়ো করে বলছি, তোমরা আল্লাহ রসুলের মাহফিলকে অপমান করতে যেও না। আল্লাহ আমাদের নৈতিক দায়িত্ব, যেখানে আল্লাহ তার রসুলের নাম হবে সেখানে ইমানদাররা এসে বসবে। কেন? তাদের জন্যই এই জায়গায় বসাটাই হলো আমাদের অস্তিত্ব জায়গা থেকে আমরা সরে যাচ্ছি। নাম বারবার আমার নাম যদি পৌঁছে দেয়, রাসূলুল্লাহ ওই ব্যক্তিকে চিনতে পারবেন না, পারবেন না, বারহাক চিনতে পারবে। আপনি যদি এই পশ্চিম বাংলার কোন একটা মন্ত্রী বা এমএলএ এর সাথে সম্পর্ক রাখেন, তিনি গাড়ি করে তুলে মুখ্যমন্ত্রীর কাছে যায় বা প্রধানমন্ত্রীর কাছে যায়, তাহলে মুখ্যমন্ত্রী কিন্তু সহজে চিনতে পেরে যাবে, প্রধানমন্ত্রী সহজে চিনতে পারবে না আমার একটা ক্যাটাগরি লোকের সঙ্গেই ওঠা বসা করে, সহজ হবে। তাই তদরূপ ইসলামের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ ম্যাগনেট হিসেবেই তো আল্লাহ মুহাম্মদ রাসূলকে পাঠিয়েছে। এই যুবক, মুখে নবী করো না, আজ তোমরা পরিচয়টা দাও যে জায়গা তোমাদের জন্য করা হয়েছে রহমত, নিরাপত্তা, ওই জায়গায় যদি কদম রাখতে পারো তো তোমার নামটা নবীর দরবারে পৌঁছে যাবে। আর রাসূলুল্লাহ দরবারে নাম যদি পৌঁছে যায় তো জান্নাতে যাওয়া তোমাদের জন্য সহজ হয়ে যাবে।
তাই বোঝো, বোঝার করো, চেষ্টা করো। সারা দিন তো কথা বলেছি, সারা দিন তো উল্টো পাল্টা আবদার করেছি, সারা দিন তো উল্টো পাল্টা গুনাহ করেছি, অন্যায় করেছি, পাপ করেছি। ওয়ালাদের জন্য, গুনাহকারীদের জন্য আল্লাহ নামের বরকত রেখে জোরে বলুন। রসুলের নামের বরকত যেখানে তোরা পাবি সেখানে এসে যা, আমি আল্লাহ তোদের গুনাহ বলছি, আমরা আদমের সন্তান, আমাদেরকে আল্লাহ ম্যাগনেট দিয়েছে। পাপ যদি হয়ে থাকে নিয়ত নিয়ে বসুন, আমলের নিয়তে বসুন। ওই মিছি মিছি ওয়াজ শুনে কোন বক্তাটা ভালো কাজ করেছে, কোন বক্তাটার ভালো টান রয়েছে, এসব মন্তব্য বা এসব কথাবার্তা আপনারা জড়াবেন না। আপনারা ইমানি মাহফিলে এসেছেন, একটাই উদ্দেশ্য, আল্লাহ বসবো আখেরি মোনাজাত পর্যন্ত, আল্লাহ আশা একটা যেন মৃত্যুর সময় নবীর দিদারটা নসিব হয়ে যায়, বাস কাজ হয়ে যাবে। এই আশা উদ্দেশ্য নিয়ে আপনারা বসুন, প্লিজ আপনাদেরকে বলছি। আর না হলে ওই ওয়াজ শোনা বা আলোচনা করা, সমালোচনা করা যে উনি ভালো, ইনি খারাপ, উনি খারাপ, ইনি খারাপ, তার মানে কোরআন খারাপ, হাদিস খারাপ, হাদিস ভুল, কোরআন ভুল, খবরদার, এই চর্চা নয়। আসুন, আমলের উদ্দেশ্য আমিও উঠেছি, আপনারাও।